সম্প্রীতির বার্তা দিতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মজয়ন্তী পালন করল ইংরেজবাজার পৌরসভা ও মালদার শিল্পী সংসদ। বৃহস্পতিবার সকাল ৮টা নাগাদ মালদা শহরের রবীন্দ্র এভিনিউ এলাকায় রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্ণবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, vice chairman Sumala Agarwala, councillor Shubhamoy Basu, Kakuli Chowdhury, Malda শিল্পী সংসদের সভাপতি ডক্টর ডিএন সরকার, সম্পাদক মলয় সাহা সহ অন্যান্য পুর আধিকারিক ও সঙ্গীত শিল্পীরা। বর্তমানে সারা বিশ্বজুড়ে দাঙ্গা ও হানাহানি খবর উঠে আসছে শিরোনামে। ভারতবর্ষ যাতে সম্প্রীতির বার্তা নিয়ে ভ্রাতৃত্বের দেশ গড়ে ওঠে, সেই লক্ষ্য নিয়ে কবিগুরুর জন্মজয়ন্তী পালন করেন সমস্ত শ্রেণীর মানুষ। এদিন রবীন্দ্র মূর্তিতে মাল্যদান ও রবীন্দ্র নৃত্য সঙ্গীত পরিবেশন করে পালন করা হয় বিশ্বকবির জন্মজয়ন্তী উৎসব।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মদিন পালন হচ্ছে। ইংরেজবাজার পৌরসভা পূর্ণাবয় মূর্তি এখানে বসানো হয়েছে উদ্যোগে। প্রতি বছরই এই অনুষ্ঠান হয় জন্মদিন দীর্ঘদিন। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন শুধু আমাদের নয়, সারা পৃথিবীর একটা কিংবদন্তি কবি, সাহিত্যিক, সঙ্গীতকার, সব কিছু। তার হাতের লেখাতে গীতাঞ্জলিতে নোবেল পুরস্কার পান। সেই মানুষটি আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু তার আদর্শ আছে, তার চিন্তাধারা আছে, সে আমরা পাথেয় করে এগিয়ে যাচ্ছি এবং ভারতের যে মূল সাংস্কৃতিক চেতনা তিনি জাগ্রত করেছেন।